আকাশের মতো বাধাহীন মোরা মরু সঞ্চার বেদুহীন, বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল, মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উডুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট। বল বীর, বল উন্নত মম।
দফা এক, দাবি এক, দফা এক, দাবি এক। কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। সংবিধানের মূল কথা, সংবিধানের মূল কথা, সংবিধানের মূল কথা। ছাত্র সমাজ গড়বে দেশ, ছাত্র সমাজ গড়বে দেশ, ছাত্র সমাজ গড়বে দেশ। আরে জেগেছে রে, জেগেছে, জেগেছে রে, জেগেছে, জেগেছে রে, জেগেছে।
কোটা না মেধা, কোটা না মেধা, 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 কোটা না মেধা, মেধা, মেধা।
আমার সোনার বাংলায় বৈষম্য চাই না।
ক্যাম্পাসে পুলিশ কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? Go back! Police! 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 এই কোটা না মেধা, মেধা, মেধা। দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। আপোষ না সংগ্রাম, সংগ্রাম। ক্যাম্পাসে পুলিশ কেন? আমার ভাই মরল কেন? ক্যাম্পাসে পুলিশ কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? ক্যাম্পাসে পুলিশ ক্যাম্পাসে পুলিশ কেন?
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ।
ও কোটা না মেধা, ও কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। Action to action. এই লাশের হিসাব কে দিবে? এই কোন কোটায় দাফন হবে? এই লাশের হিসাব কে দিবে? এই লাশের হিসাব কে দিবে? এই কোন কোটায় দাফন হবে? এই লাশের হিসাব কে দিবে? এই কোন কোটায় দাফন হবে? এই সকল লাশের হিসাব করো। এই বাংলাদেশ স্বাধীন করো। এই বুক পেতেছি গুলি কর, এই বুকের ভেতর অনেক ঝড়, এই বুক পেতেছি গুলি কর, এই আমার টাকায় খাই পরে, এই আমার ভাইকে গুলি করে, এই সকল লাশের হিসাব করো, এই বাংলাদেশ স্বাধীন করো।
আমার ভাইকে গুলি, সকল লাশের হিসাব।
এই
এইখানে দ্বন্দ্বটা সৃষ্টি করে, এটা একটা ট্যাকটিক্স। তার মানে কি, মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
দাবিতে হামলা কেন? দাবিতে হামলা কেন? লড়াই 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 চাই। লড়াই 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 চাই। লড়াই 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 চাই। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? তুমি কে আমি কে?
আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কোন চেনের বাল? আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কোন চেনের বাল? পুলিশ তুমি প্রোটেক্ট করো।
অনেক গুণ পুলিশ দিয়ে করছো খুন।
সীমান্তে মানুষ মরে, সীমান্তে মানুষ মরে।
গোপালগঞ্জের গোলাপি, আর কতকাল জ্বালাবি, আর করিস না শেখ শেখ, দেশের দিকে চাইয়া দেখ, চশমাওয়ালি বুবু যান, নৌকা লইয়া ভারত যান।
মুজিব কোট গায়ে পরো।
রক্তে আগুন লেগেছে।
মোদির বউ নাই, মোদির বউ নাই, শেখ হাসিনার কামাই নাই। মোদির বিছানা, মোদির বিছানা।
শেখ মুজিব গুড়ার জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব গুড়ার জাতির পিতা ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব।